নমস্কার বন্ধুরা, টুলটুল চ্যাটার্জির চ্যানেলে আপনাদের সকলকে, সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। আজকে আবার একটি রেসিপি নিয়ে চলে এসেছি, আপনাদের সকলের সঙ্গে সেই রেসিপিটি শেয়ার করছি। রেসিপিটি হচ্ছে একটি সিক্রেট মশলা তৈরি করছি। সিক্রেট মশলাটি কি, একটি চা করব। চা করতে গেলে তার আগে তো মশলা একটা দিতেই হবে। তো মশলা চা তৈরি করব। মশলা চা তৈরি করার জন্য যে মশলাটা লাগবে সেই মশলাটাই কিভাবে করছি সেটা দেখুন। গ্যাসটা অন করছি। একটু ফ্রাই প্যান নিলাম। তো এর মধ্যে নিয়েছি মৌরি, মৌরি দিয়ে দিচ্ছি। এর মধ্যে নিয়েছি কয়েকটা দারচিনি, দারচিনিগুলো একটু হাত দিয়ে ভেঙে দিচ্ছি, একদম ছোট ছোট করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন কিন্তু একদম লোতে দেওয়া আছে। এখন যদি বেশি হাইতে দিই তাহলে কিন্তু মৌরি যেটা দিয়েছে সেটা পুড়ে যাবে। এর মধ্যে দিচ্ছি এবার তেজপাতা, তেজপাতাগুলো হাত দিয়ে ছিঁড়ে দিচ্ছি। এর মধ্যে দিয়েছি লবঙ্গ, জায়ফল একটুখানি দিয়েছি, ছোট এলাচ বড় এলাচ। আর দিয়েছি তুলসী গাছ যে শুকিয়ে গেলে যে মঞ্জুরি যেটা বলে সেই মঞ্জুরি একটু দিয়ে দিচ্ছি। এইভাবে ডাঁটিগুলো পুরো ছাড়িয়ে ফুল যেটা আছে মঞ্জুরি বলে সেটাকে, তো সেই মঞ্জুরিটা দিয়ে দিচ্ছি। আর এই ডাঁটিগুলোকে ফেলে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম, কারণ বেশি পুড়ে গেলে তার যে অরিজিনাল যে স্মেল যেটা সেটা কিন্তু পাওয়া যাবে না। এরপর এই ডিশের মধ্যে ঢেলে দিচ্ছি, একটু ঠান্ডা করে নেব। এরপর ঠান্ডা হয়ে গেছে, একটি মিক্সিং জার নিয়েছি, তো মিক্সিং জারে দিয়ে মশলাটা তৈরি করব।
দেখুন আমার মশলা তৈরি হয়ে গেছে। এই মশলাটা অনেক দিন অবধি রেখে খেতে পারবেন। একটা কাঁচের এয়ারটাইট কন্টেনারে যদি রেখে দেন, কাঁচের বোতলে, তাহলে কিন্তু স্মেলটাও ভালো থাকবে আর অনেক দিন অবধি খেতে পারবেন। এরপর নিয়ে নিচ্ছি, চা তো বসাতেই হবে। এই গ্লাসে 1.5 গ্লাস জল দিলাম আমি, কারণ বেশি জন মানুষ আমার বাড়িতে নেই যে বেশি করে চা করব। তো গ্যাসটা অন করে দিলাম, সেই জন্যে মানুষ কম আছে আমার ফ্যামিলিতে। যার যেমন ফ্যামিলি, যার যার বাড়িতে যতজন মেম্বার আছে সেই অনুযায়ী চা করবেন, জল দেবেন। চায়ের জল ফুটছে, ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি চিনি, শক্কর। যে যেমন মিষ্টি খাবেন সেই বুঝে মিষ্টি দেবেন। আমি কিন্তু মিষ্টিটা খুবই কম দেবো, কারণ আমার বাড়িতে খুব একটা মিষ্টি খায় না চাইতে। চাটা অবশ্য চিনি ছাড়াই হয় অনেক সময়। তো এরপর দিয়ে দিচ্ছি চা, এটা দোকান থেকে কিনে আনা চা। এই চায়েতে লিকার হবে, চাটায় কিন্তু কোনো স্মেল নেই। আগে লিকারটা ভালো করে ফুটে বেরোবে, তারপরে আমি দুধটা অ্যাড করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুধ, লিকুইড দুধ। এই গ্লাসের এক গ্লাস অবশ্য দুধটা নিয়েছি। দুধটা একটু বেশি দিলে কিন্তু চাটা খুব ভালো খেতে লাগে। দুধটা অবশ্য আমার ফ্রিজে ছিল রাখা, ফ্রিজ থেকে বার করেই আমি দিয়েছি, সেই জন্য ঠান্ডা আছে, দুধটা একটু ফুটতে সময় লাগবে। এরপর ভালো করে চাটাকে ফুটিয়ে নেবো। যত চাটা ভালো করে ফুটবে লিকারটা আরো বেরোবে, তো দুধটা চাটা কিন্তু দারুণ হবে।
ফুট উঠছে। এরপর এইভাবে একে এই চামচ দিয়ে, একটা বড় চামচ নিয়ে এইভাবে, চায়ের দোকানেতে কিন্তু এই রকমই করে, যত চা ফুটবে, ওরা তো দোকানেতে কি করে সব সময় যে টাটকা চাটা দিচ্ছে তা কিন্তু দেয় না, চা রেখে দেয়, চা পাতাটা একবার আবার একবার করে, তার সঙ্গে আর একটু হয়তো অ্যাড করে। তো যাই হোক, এইভাবে কিন্তু চাকে এইভাবে চামচ দিয়ে এইরকম করে, এটাকে কি বলে যেন, ডাবা, চা ডাবা না কি বলে একটা। তো যাই হোক, এইভাবে চাটা যদি এইরকম করা হয় টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এইভাবে যত এরকম করব, দেখুন চায়ের কালারটাও দেখুন, আর এই যে ফেনা ফেনা হচ্ছে, এটাই কিন্তু প্রচন্ড পরিমাণে টেস্ট হবে। কেউ চায়েতে মিষ্টি কম খায়, কেউ চিনি ছাড়া চা খায়, আর কেউ খুব মিষ্টি খায় চায়েতে। এবার যে যেমন খাবেন সেই বুঝে চা পাতা দেবেন। এরপর দিয়ে দেবো আমি যে সিক্রেট মশলা তৈরি করলাম, সেই সিক্রেট মশলাটা খুব সামান্যই দেবো অবশ্য, এইটুকু দিচ্ছি। এরপর ভালো করে একে নাড়িয়ে নেবো। ব্যাস, চা আমার রেডি। এরপর ঢাকা দিয়ে দিলাম, স্মেলটা আরো চাড়াবে। এরপর ঢাকাটা খুলে দিলাম, এরপর চাকে ছেঁকে নেবো। দেখুন চায়ের কালার দেখুন, এটা অবশ্য উল্টো দিকে হচ্ছে চা ছাঁকাটা আমার। দেখুন আমি এক কাপ, এই গ্লাসের এক গ্লাস দেড় গ্লাস জল দিয়েছি, আর এক কাপ মানে এই গ্লাসেরই এক গ্লাস দুধ দিলাম। চাটা ফুটে মরে গিয়ে কোথায় দাঁড়ালো দেখুন।
দিয়ে কোথায় দাঁড়ালো দেখুন, 1.5 গ্লাসের বেশি একটু এটা হয়েছে, কিন্তু চাটা হয়েছে অসাধারণ টেস্টি। তো টেস্ট করে তো একটু দেখতে হয়, কি বলেন আপনারা? দারুণ হয়েছে খেতে। তবে চিনিটা যেহেতু কম দিয়েছি, চিনিটা আমি একটু মিষ্টি খাই, ওই জন্য এই চিনিটা অ্যাড করে দিলাম। এরপর ভালো করে একে নাড়িয়ে নেবো। আর একটা গ্লাস যেটা আছে, সে তো সুগারের মানুষ, সেই জন্য কিন্তু বেশি চিনি দিই না, চিনি ছাড়া হয়, কিন্তু একটু দিলাম, টেস্ট আজকে পাবে ভালো। রোজই তো চিনি ছাড়া চা খায়, তো একদিন একটু চিনি দেওয়া, সামান্য যদি একটু চিনি দিই চাইতে, তাতে অসুবিধা কিছু হবে না। তো নতুন যদি কেউ এসে থাকেন টুলটুল চ্যাটার্জি চ্যানেলে, যেন সাবস্ক্রাইব করবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। এরপর একবার দেখি। এই যে চিনিটা আমি দিলাম আমার এই কাপেতে, একদম পারফেক্ট হয়েছে। চিনি সবকিছু সমান যদি ঠিকঠাক যদি না হয় তাহলে তো টেস্টটা ভালো আসে না। তো এইটা টেস্ট এসেছে, কিন্তু চিনিটা একটু কম আছে। তার অভ্যেস আছে চিনি ছাড়া খাওয়া, সে খেলো, সেই জন্য একসঙ্গে যখন চাটা করলাম তখন চিনি বেশি অ্যাড করলাম না। পরে কিন্তু আমি এই যে গ্লাসটা আছে এতে আমি চিনি একটু অ্যাড করে দিলাম, মানে সুগার বা শক্কর একটু অ্যাড করলাম, একদম পারফেক্ট। দুটো চাই সুন্দর হয়েছে। নমস্কার, thank you.